City and West Bromwich Albion. West Brom maybe pick out the right cross. Jake Wallace. Mikey Johnston, big opportunity, great defending from Choudhury. Saved a certain goal there, Hamza Choudhury. Townsend to Mowat.
প্রশ্ন হলো, হামজা দেওয়ান চৌধুরী কি বাংলাদেশের ফুটবল আমূল পরিবর্তন করে দিতে পারবেন? উত্তর হলো পারবেন, তবে তার জন্য অনেকগুলো বিষয় এখানে কাজ করবে। প্রথম কথাই হলো, মেসিকে বিশ্বকাপে হাতে পেতে পাঁচটি বিশ্বকাপ খেলতে হয়েছে। এর মূল কারণ রোনালদোর দুনিয়া জোড়া খ্যাতি, কিন্তু পর্তুগালের হয়ে তিনি বিশ্বকাপে তেমন কিছু অর্জন করতে পারেননি। ওই একটাই সমস্যা, ক্লাবের মানের খেলোয়াড় বা বোঝাপড়া জাতীয় দলে পাওয়া যায় না। তাহলে হামজা কিভাবে এদেশের ফুটবল আমূল পরিবর্তন করে দিবেন? পারবেন। ওই যে বললাম, অনেকগুলো বিষয় এখানে কাজ করবে। প্রথমত, প্রথম দিকে সেভাবে সফলতা আসবে না। তার জন্য দর্শক, কোচিং স্টাফ, বাফুফে এবং হামজার পরিবারকে অবশ্যই ধৈর্য ধরতে হবে। হামজাকে যত ধরনের সুযোগ সুবিধা দেয়া দরকার দিতে হবে। হামজাকে দেখে ইউসিবি স্পন্সর করতে এগিয়ে এসেছে, তাকে ধরে রাখতে পারলে আরও নতুন নতুন স্পন্সর যোগ হবে একথা নিশ্চিত। হামজার কারণে বিশ্ব মিডিয়ায় বাংলাদেশের ফুটবল নিয়ে আগ্রহ সৃষ্টি হয়েছে। তাদের কথা, ইংলিশ লিগে দাপটের সাথে খেলা একজন খেলোয়াড় একশো পঁচাশি নাম্বার র্যাঙ্কিংয়ের একটা দেশের হয়ে আসলেই খেলবেন? হামজা আসলে খেলছেন তার বাংলাদেশি মা এবং বাংলাদেশি সৎ বাবার প্রচণ্ড আগ্রহে। এখন তাকে নিয়ে উন্মাদনা দেখে হামজা এবং তার পরিবার নিজেরাই চমকে গেছেন। তবে এ আগ্রহ ততক্ষণ থাকবে যতক্ষণ কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যাবে। এই জায়গাতে সকলকে ধৈর্য ধরতে হবে, কারণ হামজাকে কেন্দ্র করে সারা পৃথিবীতে বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড়রা যে যেখানে খেলছেন তাদের বাংলাদেশের হয়ে খেলা নিয়ে আগ্রহ সৃষ্টি হয়েছে। হামজাকে ধরে রাখতে পারলে ভবিষ্যতে এর জোয়ার বয়ে যাবে। এরই মধ্যে শোনা যাচ্ছে আগামী জুনে সারা বিশ্বের বিভিন্ন লিগ বা একাডেমিতে খেলা কোনো না কোনোভাবে বাংলাদেশি বংশোদ্ভূত এমন খেলোয়াড়রা ট্রায়াল দিতে আসবেন। এই জন্য ভারত ম্যাচ অনেক গুরুত্বপূর্ণ, কারণ কথাই বলে না, বৃক্ষতর নাম কি ফলে পরিচয়। এত ঢাকঢোল পিটিয়ে যদি কাঙ্ক্ষিত নৈপুণ্য প্রদর্শন করতে না পারে তাহলে অনেকেই হয়তো হতাশ হয়ে পড়বে।
এখানে বাফুফেকে শক্ত ভূমিকা নিতে হবে। ফলাফল যাই হোক, হামজাকে ধরে রাখার যত ধরনের চেষ্টা আছে তা বাফুফেকে করতে হবে, কারণ মানসম্পন্ন আরও বেশি ফুটবলার ছাড়া শুধু হামজার উপর নির্ভর করে সাফল্য সত্যিই কঠিন এবং অবাস্তব। তবে হামজা ক্রেজকে কাজে লাগিয়ে বাংলাদেশের ফুটবলকে উপরে নিয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা সৃষ্টি হয়েছে, একথা নিঃসন্দেহে বলা যায়। এই জন্য বাফুফেকে অনেক বুদ্ধিদীপ্ত চিন্তা করতে হবে। এদেশে ক্রিকেট অনেক জনপ্রিয় মনে হলেও ফুটবলের সাফল্য আসলে ক্রিকেটের ধারে কাছেও যেতে পারবে না। স্পন্সর সহ সব কিছু রাতারাতি পাল্টে যাবে, কারণ এদেশের আঠারো কোটি মানুষের সকল বয়সীদেরই ফুটবলের প্রতি ভীষণ রকম দুর্বলতা আছে। এটা বোঝা যায় না শুধু জাতীয় দলের সাফল্য না থাকায়। সত্তর আশি বা নব্বই দশকের লোকজনের কাছে ফুটবল ভীষণ জনপ্রিয়, কারণ তারা তখন মাঠে ঘাটে ফুটবল নিয়ে পড়ে থাকত। তাদের আনন্দ উল্লাসের সঙ্গী ছিল ফুটবল। বেশিরভাগ মানুষেরই দারিদ্র্যের সাথে যুদ্ধ করে বেড়ে ওঠার গল্পে ফুটবল কোনো না কোনোভাবে থাকবেই। চার আনা আটানা করে চাঁদা তুলে ফুটবল কেনার লাখো কাহিনী আছে এদেশে। ফুটবল না কিনতে পেরে জাম্বুরা বা খড় দিয়ে ফুটবল বানিয়ে খেলা জাতি আমরা, আমাদের আগ্রহের শেষ নেই। এই প্রজন্মকে আপনি ফুটবল প্রেমে পিছিয়ে রাখবেন কিভাবে? তারা হয়তো আগের মতো ফুটবল নিয়ে পড়ে থাকে না, কিন্তু বিশ্বকাপ আসলে তাদের উন্মাদনা বোঝা যায়। তাছাড়া রাত জেগে এখনকার তরুণদের বিশাল এক শ্রেণী বিশ্বের বিভিন্ন লিগের খেলা দেখে বেড়ায়, এই খবর কয়জন রাখে? তাই হামজা ক্রেজকে কাজে লাগিয়ে যদি এদেশের ফুটবল সত্যিই জেগে ওঠে, এতে অবাক হওয়ার কিছু থাকবে না। জেগে ওঠার মূল রসদ হলো দর্শক, তা বাংলাদেশে ভরপুর। এখন শুধু বাফুফের উচিত সঠিক পরিকল্পনায় এগিয়ে যাওয়া। দর্শকবৃন্দ, ফুটবল নিয়ে আপনার কোনো মতামত বা মজাদার স্মৃতি থাকলে নিচের কমেন্টসে লিখে জানাতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।